Hello everyone, welcome back to our channel. আশা করছি তোমরা সকলে ভালো আছো। আমি ভীষণ ভালো আছি। তোমাদের সকলকে সাথে নিয়ে আজকের ব্লগটা আমি স্টার্ট করছি। তো একটু আগে আমি একটা ব্লগ শেষ করেছি, তখন এই বাজে বারোটা, আর এখন বেজে গেছে কিন্তু সাড়ে তিনটা। তো তোমাদের দাদাভাই আর একটু পরে চলেই আসবে, তো ভাবলাম একটু আগের থেকেই ব্লগটা স্টার্ট করি। তোমাদের দাদাভাই গেছে ক্লাস করতে, কিন্তু এইটুকু সময় আমাকেও মানে দশবার ফোন করে ফেলেছে। দশ বারোর সঙ্গে কথা হয়েই গেছে, মানে আধা ঘন্টা পর পর, আধা ঘন্টাও যেতে দিচ্ছে না, পনেরো বিশ মিনিট পর পর আমাকে ফোন করছে আর কি। কারণ যেহেতু আমি বাড়িতে একা আছি, তাই জন্য বারবার ফোন করে খবর নিচ্ছে আর কি, কী করছি না করছি। কারণ যেহেতু একটা বাড়িতে একা আছি, বুঝতে পারে এত বড় বাড়িতে একা একা থাকলে ভালো লাগে না, তাই জন্য। আর ও যেহেতু সবসময় আমার চোখের সামনে থাকে, তো আমারও ভালো লাগে না আর কি একা একা বাড়িতে থাকলে। আর জানি না যাদের বররা বাইরে থাকে আর কি, তারা কীভাবে থাকে এক মাস দু মাস তিন মাস, আমি বুঝতে পারি না। আমার বর যদি কিছুক্ষণ বাড়িতে না থাকে কয়েক ঘন্টা, তাহলেই আমার ভালো লাগে না। কারণ সবসময় তো আমার চোখের সামনে থাকে, তাই জন্য আমার একটা অভ্যেস হয়ে গেছে। আর তার মধ্যে এখন বাবা মাও বাড়িতে নেই, আর এত বড় বাড়িতে একা একা খুব খারাপ লাগে। তো একটু আগে দুধ দিয়ে গেছিলো, আগে না খুব তাড়াতাড়ি দুধ দিয়ে যেত, ওই বারোটার দিকে দিয়ে যেত, এখন অনেকটা লেট করে দিয়ে যায়, দুটো বেজে যায়। তো ওই যে দুধ গরম করে প্রোটিন পাউডার দিয়ে খেয়ে নিলাম। তো এখন আমার আম খেতে ইচ্ছে করছে, আমার না আম খেতে খুব ভালো লাগে। তো আম কেটে নিয়েছে, এখন হচ্ছে খাবো। তো চলো তোমার দাদা ভাই আসুক, আর ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে তোমাদের। তো এই যে আম কেটে নিয়ে বসেছি খেতে, আম খেতে আমার খুব ভালো লাগে। তো এই যে আম কেটে নিয়েছি, এখন খাবো।
আজকে এই ভিডিওটাতে আমি তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করব। তো ভিডিওটা তো একটু বড় হবে, তো তোমরা প্লিজ একটু ধৈর্য নিয়ে কথাগুলো শোনো, কারণ অনেকেরই ভুল ধারণা আজকে দূর হতে চলেছে, তাই জন্যই কথাটা বললাম।
তো এই যে এখন বেজে গেছে সাড়ে ছটা, এখনও তোমাদের দাদাভাই আসেনি, কারণ আজকে ওদেরকে নিয়ে গেছে জলপাইগুড়ি। কারণ যেহেতু হচ্ছে জিওগ্রাফি টাইপের পড়াশোনা ওদের, তো ওদেরকে এক এক জায়গায় ঘুরতে নিয়ে যায়, আর সেই সম্পর্কে ওদেরকে লিখতে হয় প্রজেক্টে। তো তাই জন্য আজকে অনেকটা লেট হয়ে গেছে, যেহেতু বাড়ির থেকে অনেকটা দূরে গেছে, তো তাই জন্য এখনও ও আসেনি। এদিকে সন্ধ্যা প্রায় হয়েই গেছে, তো সাড়ে ছটা তো সন্ধ্যা লেগেই যায়, এখনও পাঁচ দশ মিনিট বাকি আছে সাড়ে ছটা বাজতে। আর আমি বসে বসে কি করব, তাই জন্য আমি এদিকে তোমাদের দাদাভাইয়ের প্রজেক্টটা কমপ্লিট করছিলাম। আগের দিন ছবিগুলো আর্ট করে রেখেছিলাম, আর আজকে লেখাগুলো লিখলাম যা লেখা বাকি ছিল। এরকম আরও একটা প্রজেক্ট বাকি আছে, চারটা খাতার মধ্যে তিনটা খাতা কমপ্লিট করে ফেলেছে, আর একটা বাকি আছে। তো তোমাদের দাদাভাই হচ্ছে ক্লাস করে, আর পড়াশোনাটা আমি করি, কারণ প্রজেক্ট হচ্ছে সব আমি কমপ্লিট করে দেই, ও শুধু ক্লাসই করে। আর এখন হচ্ছে প্রজেক্টটা প্রায় কমপ্লিট। আর এখন যেহেতু আমি মানে প্রেগনেন্ট, মানুষ বলে প্রেগনেন্সিতে পড়াশোনা করা ভালো, বাচ্চা কাচ্চা মানে যে আসবে আর কি, সে নাকি পড়াশোনায় মনোযোগ মনোযোগ তার নাকি থাকে, জানি না ঠিক না ভুল, যদি হয় তাহলে তো বেশ ভালো। তো চলো তোমাদেরকে দেখাই কীরকম কী করলাম না করলাম। তো চলো তোমাদেরকে দেখাই, এই যে আগের দিন আমি ছবি আর্ট করেছিলাম, আর এদিকে এই পাশে দেখো আর্ট করেছি সুপারি গাছ এগুলো, তারপরে তার সম্পর্কে যা লিখতে হবে লিখেছি, এদিকে আবার আর্ট করেছি, এভাবে অনেকগুলো আর্ট করেছি। এই পেজটাটায় লেখা এখনও হয়নি, কারণ ওই লেখাটা আমার ফোনে নেই, তোমাদের দাদাভাইয়ের ফোনে আছে। তো এই যে হয়ে গেছে প্রায়, আর শুধু এই পেজটা আর সামনে আরেকটা পেজ বাকি আছে লেখা।
তো এই যে তোমাদের দাদাভাই বাড়ি এসছে, তখন হচ্ছে পৌনে আটটা বাজে, আর আমার জন্য আসার সময় বিরিয়ানি এনেছে। তো বিরিয়ানিটা দেখে একটা কথা আমার মনে পড়েছে, মানে এটা নতুন বেরিয়েছে আর কি, খুব ট্রেন্ডিংয়ে চলছে। ধরো তোমাদেরকে একদিন বিরিয়ানি খাওয়ালাম, ধরেছ? ওই ধরেই বসে থাকো, আমরণ আমি নিজেই খাইতে পাই না, তোমাদেরকে খাওয়াবো। এই কথাটা না একটা ছোট বাচ্চা বলছে, সেই ভালো লাগছে। তোমাকে ওই থালে দিই।
হুম হুম।
হুম হুম আমি এতগুলো খাইতেই পারবো না। তো এখন আর থালা মাজার আলসিতে এই এই থালাতেই খাবো, কারণ দুপুরবেলা থালাই মাজিনি, বেসিংয়ে ভিজায় রাখছি।
অল্প দাও, আমার খিদা নেই। হবে হবে হবে, আর দিও না, খাই খাইতে পারবো না, খিদাই নাই, সত্যি খিদা নাই।
আর একটু একটু দিই, একবার দিতে হয় না, হয়েছে?
হুম।
আমার বরের বাড়ি আসতে তো অনেকটাই লেট হয়ে গেছে, ও জানতো না যে এতটা দেরি হবে, যেহেতু আজকে ওদেরকে ঘুরতে নিয়ে গেছিলো সেই কারণেই দেরি হয়েছে। তো আজকে খাওয়া দাওয়ার পর আর তোমাদের সঙ্গে দেখা হবে না, কারণ যেহেতু অনেকটা রাত হয়ে গেছে, বরের বাড়ি আসতে আসতে আর ভিডিওটা কন্টিনিউ করিনি। আর সকালবেলা আমি ঘুমোচ্ছিলাম, আর এদিকে দেখি আমার বরের উঠোন ঝাড় দেওয়া প্রায় কমপ্লিট। আর আমি এদিকে ঘুম থেকে উঠে ঘরটা ঝাড় দিয়ে চলে এসেছি রান্নাঘরের কাজকর্ম করতে। তো চলো আজকে তোমাদের কিছু ভুল ধারণা আমি দূর করি। আমাকে তোমরা জিজ্ঞাসা করো আমি কেন বাবার বাড়িতে যাই না। সেদিন আমি এই কথাটা বলেও অর্ধেক বলার পর ভুলেই গেছিলাম তোমাদের সঙ্গে গল্প করতে করতে যে আমি এই কথাটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো সেদিন তো শেয়ার করা হয়নি, আজকেই শেয়ার করে দিই। তো আমি কেন বাবার বাড়িতে যাই না আর আমার বাবা মা কি আমার বাড়িতে আসে না? আমার বাবা মা আমাদের বাড়িতে আসে, তোমরা ভালো করে মনে করো তাহলেই বুঝতে পারবে যে আমার স্বাদের দিন আমার মা আর আমি কিন্তু একসঙ্গেই আমার স্বাদের বাজার করেছিলাম, তোমাদেরকে বলেছি। আর আমার স্বাদের দিন তো আমার মা বাবা এসেই ছিল, মানে বাবা এসেছিল না কিন্তু আমার মা এসেছিল। আর আমার যে মানে বাড়িতে যেটা ঘটা করে স্বাদ হয়েছিল, মানে গ্রামের সবাইকে নিমন্ত্রণ করে যে স্বাদটা হয়েছিল, সেদিন আমার বাবা মা সবাই এসেছিল। আর আমি কিন্তু আমার বাবার বাড়িতে যাই, এটা তোমরা সবাই জানো যে প্রেগনেন্সিতে যে কোনো এক জায়গায় বেশি দিন থাকাটা ভালো, যেই কারণে বাবার বাড়িতে আমি যাচ্ছি না, কারণ শ্বশুর বাড়িতেই আমি বেশি দিন আছি। আর আমি স্বাদের পরে বাবার বাড়িতে গেছিলাম, সেখানে গিয়ে আমি হয়তো একটা ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, কারণ বাড়িতে গিয়ে না সেরকম আমি বুঝে পাই না কি ব্লগ শেয়ার করবো, তাই শেয়ার করা হয় না। কিন্তু আমি স্বাদের পরেই বাড়িতে গেছিলাম, কারণ স্বাদের পরে নাকি বাবার বাড়িতে যেতে হয়, আমাদের মধ্যে নিয়ম। আর আমি বাবার বাড়িতে যাইও, বিয়ের পর থেকেই আমি প্রত্যেক মাসে ছয় সাত দিন করে আমি বাবার বাড়িতে থেকে আসি, কিন্তু প্রেগনেন্সির পর থেকে একটু কম যাচ্ছি, কারণ এখন বেশি যাতায়াত না করাটাই ভালো, তাই জন্য। আর আমার যেটা মনে হয় যে আমি শ্বশুরবাড়িতে থাকলেই বেশ ভালো থাকবো, কারণ আমার বেবিটা তো আমার শ্বশুরবাড়ির লোকের দায়িত্ব, তাই না? তাই জন্য কিন্তু আমি আমার শ্বশুরবাড়িতেই থাকি।
এরকম কোনো অসুবিধাই নেই যে আমি আমার বাবার বাড়িতে কেন যাই না। আমার ভালো করে বিয়ে হয়েছে, তাহলে আমি কেন বাবার বাড়িতে যাব না, তাই না? আর আমার মাও আমাদের বাড়িতে আসে, কিন্তু খুব কম আসে, কারণ মেয়ের মা দেখবে মেয়ের বাড়িতে খুব কমই যায়, দরকার ছাড়া কিন্তু যায় না। কিন্তু আমি আমার বাবার বাড়িতে ঠিকই যাই। তোমাদের ভুল ধারণা হয়তো, তোমরা অনেক অনেকেই হয়তো আমার কাজকর্ম দেখে এই কথাটা ভাবো যে আমাকে হয়তো আমার শ্বশুরবাড়ির লোক খুব খাটায়, তারপর হচ্ছে আমার বাবা মার সঙ্গে হয়তো ভালো বন্ডিং নেই, এরকম কোনো ব্যাপার না। দেখো প্রত্যেকটা বাড়ির বউকেই কাজ করতে হয়, আর আমি যেহেতু তোমাদের সঙ্গে কাজগুলো শেয়ার করি তাই তোমাদের এরকমটা মনে হয় হয়তো যে আমাকে হয়তো আমার বাড়ির লোক খুব খাটায়। একটা কথা বলো তো, আমি যেহেতু এই বাড়ির একমাত্র বউ, তো যখন আমার শাশুড়ি মা থাকবে না তখন তো আমাকেই সব কিছু করতে হবে, তাই না? তো আগের থেকে আমি যেহেতু কাজকর্ম করতে পারি, আমার মা আমাকে সব কিছুই শিখিয়েছে, তো করতে কি আর কাজ না করে তুমি বসে থাকবে, দেখবে তোমার একদম সময় কাটবে না, মানে খারাপ চিন্তাধারা মাথায় আসবে। আর কাজে ব্যস্ত থাকলে মনটাও ভালো থাকে, আর তুমি দুশ্চিন্তাও করতে পারবে না। তো আজকে তোমাদের মানে কি বলবো, সব কিছু ভুল ধারণা দূর হবে, কারণ আমি আজকে বাবার বাড়িতে যাচ্ছি, এক মাসের কথা বলেই যাচ্ছি শ্বশুরবাড়ি থেকে যে এক মাস থাকবো, তো এক মাসই থাকবো হয়তো, আমি ঠিক বলতে পারছি না, যতদিন আমার বাবার বাড়িতে ভালো লাগবে আমি অতদিনই থাকবো। তো আজকে আমি বাবার বাড়িতে যাচ্ছি, তো বর আমাকে রাখতে যাবে, তো তার জন্য আর কি ঘর দুয়ার এভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করছি, কারণ যেহেতু আমি এক মাস বাড়িতে থাকবো না, তো আমার বর তো আর এগুলো গোছগাছ করতে পারবে না। আর তার মধ্যে এইসব কাজ তো আবার ছেলেদেরও না, তাই না? আর এইসব কাজ ছেলেরা করতেও পারে না, এইসব কাজ বউরাই ভালো করতে পারে। তাই আমি আর কি জানলা দরজা এগুলো সব পরিষ্কার করেছি। আর সব কিছু পরিষ্কার করা তোমাদের সঙ্গে তো দেখানো সম্ভব না, বারবার ক্যামেরাটা সেট করতে করতে না অসহ্যও লেগে যায়, আর এই সময়টারও বিশেষ করে।
তো এই যে আমার ঘরে যা কিছু গোছানো ছিল সব গুছিয়ে একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে দিয়েছি, কারণ বেশ কিছুদিন যেহেতু বাড়িতে থাকবো না, যেন সব কিছু পরিষ্কারই থাকে, তাই জন্য সব পরিষ্কার করলাম। ড্রেসিং টেবিল, ঘর, বিছানা টিছানাগুলো পরিষ্কার করে রাখলাম। আর এখন চলে এসেছি রান্না করতে। তো সকালবেলা সেদ্ধ ভাত খেয়েই যাবো। এদিকে আলু সেদ্ধ বসিয়েছি, ডাল সেদ্ধ হয়ে গেছে, মসুর ডাল সেদ্ধ, আর ডিম অমলেট করবো, এই দিয়েই খাওয়া দাওয়া করবো। কারণ যেহেতু বাবার বাড়িতে যাচ্ছি, ওখানে তো রান্না হবেই। আর আজ মানে ওই বাড়িতে অনেকেই এসেছে, আমার দিদি আছে, ভাই, বউ, তারপর মাউই মা অনেকেই আছে, তো তাই জন্য তো অনেক কিছুই রান্না হবে। তাই হচ্ছে মানে বাড়ি থেকে সেদ্ধ ভাত খেয়েই যাবো। এদিকে রান্না আমার হয়ে গেছে, খাওয়া দাওয়া করে তোমাদের দাদাভাইয়ের কিছু জামা কাপড় আছে ওগুলো ধুয়ে দিয়ে তারপর স্নান করে রেডি হবো। রেডি হবো বলতে ব্যাগপত্রও এখনও গুছাইনি, ব্যাগ গুছিয়ে তারপর রেডি হবো আর কি। তো চলো দেখতে থাকো।
তোমাদেরকে তো বললামই যে আজকে সেরকম কিছু বানাবো না, যেহেতু বাড়িতে খাওয়া দাওয়া আছে, আর বাড়ি থেকে যদি একদম ভারী খেয়ে যাই তখন আর ওখানে গিয়ে খেতে পারবো না, তাই জন্য এখানে ডিম অমলেট করে নিয়েছি, মুসুর ডাল সেদ্ধ করেছি, আলু সেদ্ধ করেছি, এদিকে সব রেডি করা কমপ্লিট। আর আজকে আমার এত পরিমাণে খিদে পেয়েছে কি বলবো, মানে রাঁধতে সয় বাড়তে সয় না, একটা কথা আছে না সেরকম। আমি রান্না করেছি কিন্তু এদিকে আলু সেদ্ধটা মেখে যে আমি খেতে বসবো এটুকু ধৈর্য কুলোচ্ছিল না, খিদে আমার জীবনটা যাচ্ছিলো, এত খিদে পেয়ে গেছিলো আজকে। তো এই যে তোমাদের দাদাভাইকে এখন খেতে দিয়ে দিলাম, এখন আমিও খেতে বসবো।
তো বন্ধুরা স্নান করে এসে এই যে আমি ব্যাগপত্র গুছিয়ে ফেলেছি, শুধু এখন আমার এই ওষুধগুলো হচ্ছে ব্যাগে ভরা বাকি আছে। ওষুধটা লাস্টে নেবো, না হলে হচ্ছে ভুলে যাবো, এর জন্য মানে এখনই গুছিয়ে ফেলবো রেডি হওয়ার আগেই। আর এদিকে আমি একটা ব্লাউজ বের করেছি হোয়াইট কালার, ভাবছি এটাই পরে যাব। আর এই শাড়িটা পরবো ভাবছি, ডিপ গ্রিন কালার। তো এটা তো শ্রাবণ মাস, তো শ্রাবণ মাসে সবুজ জিনিস পরা ভালো, তাই ভাবলাম এই সবুজ শাড়িটা আজকে পরি। তো তাই জন্য এখন হচ্ছে রেডি হবো। আর আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করছি। বাড়িতে যে যাচ্ছি এই ব্লগটা তোমরা কালকে দেখতে পারবে। তো চলো আজকের মতো টাটা, কালকে দেখা হচ্ছে বাড়িতে যাওয়ার ভিডিও নিয়ে। তো তোমাদের ভিডিওটা কীরকম লাগলো সেটা কমেন্টে জানিও। আর আশা করি তোমাদের ভুল ধারণাগুলোকে দূর করতে পেরেছি। তো মানে দূর থেকে না মানুষকে বোঝা যায় না কে কীরকম আছে না আছে, তাই অনেকেরই অনেক কিছু মনে হয়। তো ভাবলাম যে তোমাদের এই মানে মনের অনেকেরই কোশ্চেনটা একটু দূর করা যাক, তাই জন্য। তো চলো টাটা।